দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আলোচনা করব ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক বাধ্যতামূলক করলো ইলেকশন কমিশনার। তো সেটা নিয়ে আজকের এই প্রতিবেদন। আমরা দেখব প্রতিবেদনে কি রয়েছে এবং আমরা আজকে এই ভিডিওতে দেখব কি করে আপনি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করবেন। আপনি আগে যদি আধার কার্ডের সাথে আধার কার্ড ভোটার কার্ডের সাথে লিঙ্ক করে থাকেন, সেটাও আপনি কি করে চেক করতে পারেন সেটাও আপনাদের দেখাবো, এবং আপনি কিভাবে বিভিন্ন পদ্ধতিতে এই অ্যাপ্লাই করবেন সেটাও আজকের এই ভিডিওতে একদম লাইভ দেখাবো আপনাদের। তো বন্ধুরা, যদি ভিডিওটিতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিই প্রতিবেদনটি। প্রথমে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক বাধ্যতামূলক কি বলছে? ভুতুড়ে ভোটার নিয়ে ইতিমধ্যে উত্তাল হতে দেখা গিয়েছে বাংলার রাজনীতিকে। বিজেপি সরকারের বিরুদ্ধে ভুতুড়ে ভোটার নিয়ে ভোটে বাজি মাতার চেষ্টার অভিযোগ করেছেন খুদ বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও পরে মমতার দাবিকে মান্যতা দিয়ে জাতীয় নির্বাচন কমিশন ভোটার কার্ডে ইউনিক নাম্বার প্রদানের কথা জানায়। এবার ভোটার কার্ড নিয়ে নির্বাচন কমিশনের নয়া নির্দেশিকা। বুধবার ইলেকটোরাল রোল ডেটা বা ভোটার নথির সঙ্গে আধার নম্বর সংযোগ করার নির্দেশ পাঠানো হলো আধিকারিকদের। সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ইতিমধ্যেই নির্দেশিকা পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। উল্লেখ্য, গত বছর ভোটের সময় ভোটার কার্ড এবং আধার নম্বর সংযোগের প্রশ্নে কমিশন পরিষ্কার করে জানিয়েছিল, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড সংযুক্তকরণের বিষয়টি বাধ্যতামূলক নয়। কেউ যদি চান তাহলে তিনি আধার কার্ড এবং ভোটার কার্ডের লিঙ্ক করতে পারেন, কেউ না চাইলে সংযুক্তকরণ করার প্রয়োজন নেই। আর এবার সেই নির্দেশিকা থেকে সম্পূর্ণ সরে এসে নির্বাচন কমিশনার বড় নির্দেশ দিলেন। এমনকি আধার লিঙ্ক করার বিষয়টি নিয়ে কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরণ রিজিজু সংসদে জানিয়েছিলেন যে রেজিস্ট্রেশন অফ ইলেক্টরস এর ছাব্বিশ বি ধারা অনুযায়ী ইলেকটোরাল রোলে থাকা কোনো ব্যক্তি চাইলে আধার নম্বর লিঙ্ক করতে পারেন, নাও করতে পারেন। এদিন কমিশনের নির্দেশিকা বলা হয়েছে, ইলেকটোরাল ডেটার সঙ্গে যাতে আধার নম্বর লিঙ্ক থাকে তার জন্য আধিকারিকরা যেন সব রকমের প্রচেষ্টা করেন। মুখ্য নির্বাচন কমিশনের কমিশনার জ্ঞানেশ কুমার বলছেন, ভোটারদের নিশ্চিতভাবে চিহ্নিত করতে আধার ও মোবাইল নম্বর লিঙ্ক করার যথাসাধ্য চেষ্টা করতে হবে। আঠারো বছর বয়সী ও তার ঊর্ধ্বে সকলে যেন ভোটার হিসেবে তালিকাভুক্ত হন তার জন্য বুথ স্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে। আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড সংযুক্তকরণের নির্দেশিকার পাশাপাশি জন্ম ও মৃত্যু রেজিস্ট্রেশন অনুযায়ী নিয়মিত ইলেকটোরাল রোল আপডেট করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এই বিষয়ে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করেই আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে।
তো বুঝতেই পারছেন, যেহেতু ভোটার কার্ড নিয়ে বিরোধী দল এবং শাসক দল উভয়ই কমপ্লেন করেছেন ইলেকশন কমিশনারকে, সেই হিসাবে এবার আধার কার্ড ভোটার কার্ডের সাথে লিঙ্ক করা বাধ্যতামূলক করে দিল। কারণ একমাত্র এই আধার কার্ডই হতে পারে যেখানে ডুপ্লিকেসি এবং ভুতুড়ে ভোটার সবকিছু বন্ধ করতে পারে, সেজন্য আধার লিঙ্ক থাকা অবশ্যই বাধ্যতামূলক করে দিল নির্বাচন কমিশন। আরেকটা বিষয়, যদি আধার কার্ড লিঙ্ক করা হয়ে থাকে এবং পরবর্তীতে যদি দেখা যায় যে কেউ লিঙ্ক করেনি, তাহলে পরে সেটাকে হয়তো বা ডুপ্লিকেট ভোটার হিসেবে ধরে তার ভোটার কার্ড বাতিল করে দিতে পারেন। সেজন্য আপনি যদি এখনো পর্যন্ত ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করে না থাকেন, তাহলে পরে চলুন দেখে নিই কিভাবে আপনি এই ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করবেন। তো আপনি এর জন্য মোবাইলের মাধ্যমে অথবা যে কোনো ডিভাইসের মাধ্যমে প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখতে পারেন voters dot E C I dot gov dot in. আমি এই লিঙ্কটা দিয়েও দেবো আপনাদের ডিসক্রিপশন বক্সে, তো আপনি সেখান থেকেও ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারেন। অথবা আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো W W dot N V S P dot in. দুটো যেটাই করতে পারেন সব একই হয়, ঠিক আছে। তো আপনি যেরকম দেখুন এখানে ক্লিক করলে পরে আপনি যেরকম দেখতে পারবেন সেম এখান থেকেও একই জিনিস দেখা যাবে। আরেকটা জিনিস বলে দিই, আপনি মোবাইলের মাধ্যমে যদি করেন সেক্ষেত্রে আপনি অ্যাপ ডাউনলোড করতে পারেন, যেরকম ভোটার হেল্পলাইন অ্যাপ, তারপরে আপনার সক্ষম app, C vigil app, voter turn out app, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনি সমস্ত কাজই করতে পারবেন। অর্থাৎ ভোটার রিলেটেড যাবতীয় কারেকশন বলুন, নতুন করে অ্যাপ্লাই বলুন বা শিফটিং বলুন, যেটাই করবেন সবকিছু কিন্তু অ্যাপের মাধ্যমে আপনি করতে পারবেন অ্যাপ্লাই, ঠিক আছে। তো আপনাদের আরেকটা জিনিস বলে দিই, আপনারা কিন্তু অনেকভাবে এরকম আধার কার্ডের সাথে ভোটার লিঙ্ক করতে পারেন। তো সেরকমই আপনি গ্রাম পঞ্চায়েতে যারা বিএসকে আছে সেখানে গিয়েও ফ্রিতে আপনারা আধার লিঙ্ক করাতে পারেন। তাছাড়া আপনার বুথের যে বিএলও আছে তাকে দিয়েও কিন্তু আপনি আধার লিঙ্ক করাতে পারেন। এবার সেটা করার জন্য দেখুন কি করতে হবে। আপনি যদি একটু নিচের দিকে আসেন, একটা অপশন আপনার কাছে চলে আসবে, সেটা হলো গিয়ে এই দেখুন সিক্স বি, অর্থাৎ আধার কালেকশন বলে একটা অপশন আছে। এই সিক্স বি এখান থেকে ক্লিক করতে হবে। এই সিক্স বি এখান থেকে দেখুন একটা ফর্ম ডাউনলোড করা যায়, যে ফর্মটা ফিল আপ করে আপনি আপনার বিএলও অথবা বিডিও অফিসে অথবা আপনি বিএসকে দের দিতে পারেন, ঠিক আছে। দেখুন ফর্মটা একবার দেখে নিন, এটা হিন্দি বা ইংলিশ দুটোতেই হবে, আমি ইংলিশে দেখাচ্ছি। ফর্মটা এরকম হবে, ফর্ম সিক্স বি, যেখানে দেখুন letter of information of Aadhaar number for the purpose of electoral roll authentication. এখানে প্রথমে নাম হবে, অর্থাৎ যিনি দিবেন তার নাম হবে, ঠিক আছে। তারপরে এখানে অ্যাসেম্বল নাম্বার, অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার বা পার্লামেন্টের নাম্বার দিবেন, আপনি কোন বিধানসভা বা লোকসভার অন্তর্গত সেটা এখানে লিখতে হবে। তারপর আপনার এখানে ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন, আধার নাম্বারটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে দেখুন তারপরে আপনি এখানে যদি জব কার্ড বা যেটা দিবেন আর কি একটা ডকুমেন্ট, সেটা এখানে টিক মেরে দিবেন।
ওকে, কারণ যে কোনো একটা ডকুমেন্ট লাগবে, এটা দিয়ে আপনি এখানে সিগনেচার করে দেবেন, তারপরে আপনার এখানে নামটা লিখে দিবেন, এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি থাকে সেটা দিবেন, প্লেস ডেট অফ বার্থ দিয়ে আপনি আপনার বুথের বিএলওকে দিতে পারেন অথবা বিডিও অফিসে দিতে পারেন অথবা আপনি গ্রাম পঞ্চায়েতের বিএসকে কেও দিতে পারেন। এবার আপনি কি করে নিজেই অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন সেটাও দেখে নিন। এই পাশে দেখুন একটা অপশন আছে ফিল ফর্ম সিক্স বি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে, যেখান থেকে আপনি যদি আগে আপনার সাইন আপ করা থাকে তাহলে করার দরকার নেই, কিন্তু প্রথমবার যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই সাইন আপ করে নেবেন। এই সাইন আপ করলে পরে দেখুন প্রথমে একটা মোবাইল নাম্বার দিবেন, তারপরে একটা ইমেল আইডি যদি থাকে দিবেন, না হলে পরে ক্যাপচা দিয়ে আপনি কন্টিনিউ করলে পরে আপনি সাইন আপ হয়ে যাবে। কিছু ডকুমেন্ট চাবে, আপনার নাম ঠিকানা দিতে হবে, তারপরে আপনি সাইন আপ হয়ে যাবেন। ঠিক আছে, তো আমি লগ ইন করে দেখাচ্ছি, যেহেতু আমার সাইন আপ করা আছে অলরেডি। এবার আমি এখানে আমার রেজিস্টার মোবাইল নাম্বার যেটা আছে সেটা দেবো, পাসওয়ার্ড দেবো, দিয়ে ক্যাপচা দিয়ে আমি রিকোয়েস্ট ওটিপি করবো, অর্থাৎ মোবাইলে একটা ওটিপি আসবে, তারপরে ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি। এপিক নাম্বার আমি একটা দিয়ে ভেরিফাই করে দেখছি যে আমার এপিক কার্ডটির সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা, সেটা আমি এখান থেকে চেক করে নেব। যদি অলরেডি লিঙ্ক করা হয়ে থাকে তাহলে পরে সেটাও এখানে দেখাবে অলরেডি লিঙ্কড হয়ে গেছে, সেটাও কিন্তু মেসেজ চলে আসবে। আর যদি না হয়ে থাকে তাহলে পরে নতুন একটা পেজ ওপেন হবে, সেই পেজ দিলে পরে দেখুন এখানে এপিক নাম্বার অলরেডি লিঙ্ক, অর্থাৎ আমার লিঙ্ক করা হয়ে গেছে। আপনি চেক করে দেখবেন যদি লিঙ্ক করা থাকে তো তাহলে পরে কোনো টেনশন নেই বা আর কিছু নতুন করে করতে হবে না। যদি না করা থাকে তাহলে পরে কিন্তু আপনার পেজটি নতুন করে ওপেন হবে। ঠিক আছে, এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে যেখান থেকে আপনার অটোমেটিক এই দেখবেন ফর্মটি ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ আপনার স্টেট চলে আসবে, তারপর আপনার মোবাইল নাম, আপনার যে নাম্বার অ্যান্ড অ্যাসেম্বলি নাম্বার সেটাও চলে আসবে। ঠিক আছে, সেখানে এখানে অটোমেটিক চলে আসছে আমি সার্চ করার পরে। এখানে আপনার ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে আর জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট দেখাচ্ছে এখানে, আর নাম্বারও চলে আসছে, নেম অফ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিও চলে আসছে। ঠিক আছে, এইরকম আপনারও যখন লিঙ্ক করা না থাকবে তখন কিন্তু এরকম চলে আসবে। তারপরে আপনার এখানে নামটাও চলে আসবে, আপনার পার্সোনাল ডিটেলস যেটা আছে সেটাও এখানে দেখাবে এবং এপিক নাম্বারও এখানে চলে আসবে। তারপরে আমি নেক্সট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমার কাছে দেখুন এখানে একটা অপশন আসছে যে I have a Aadhaar number. ঠিক আছে, যেহেতু আমার কাছে আধার নাম্বার আছে সেজন্য আমি আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবো। আর যদি না থাকে তাহলে দেখুন নিচে একটা অপশন আছে I am not able to furnish my Aadhaar number because I don't have Aadhaar number. ঠিক আছে, তাহলে পরে আমি এখান থেকে একটা ডকুমেন্ট সিলেক্ট করে সেটা বসাবো। এবার নেক্সট ক্লিক করার পর তারপর আমার মোবাইল নাম্বার দেবো, এখানে ওটিপি আসবে সেটা আমি ভেরিফাই করে নেব। তারপর আমার ইমেল আইডি দিতে পারি, নাও দিতে পারি, যদি থাকে তো দেবো, নাহলে দেবো না। প্লেস এখানে দিয়ে দিব। তারপরে এখানে দেখুন অটোমেটিক ডেট চলে আসবে। তারপর আমি নেক্সটে ক্লিক করবো, এখানে ক্যাপচা দিয়ে আমি প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিট করব।
ঠিক আছে, এই প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিট করলে পরে তারপরে কিন্তু আমার কাছে একটা আইডি অটোমেটিক জেনারেট হয়ে যাবে, রেফারেন্স আইডি জেনারেট হয়ে যাবে। তো তার আগে বলে দিই, এখানে পাঁচটা স্টেপ ছিল। একটা হলো স্টেট, ডিস্ট্রিক্ট অ্যান্ড এসিপিসি, এটা এ বি সি ডি হিসেবে আছে। Personal details fill up, source the document, Aadhaar details এবং সাবমিশন। ঠিক আছে, এই পাঁচটা জিনিস স্টেপ যদি আপনি ফিল আপ করেন তাহলে পরে কিন্তু আপনার ফাইনাল সাবমিশন হয়ে যাবে এবং আপনার কাছে একটা মেসেজও চলে আসবে যে আপনি জমা করেছেন। তো আপনাকে বলবো আপনি অবশ্যই অনলাইনে ডাইরেক্ট করতে পারেন, নাহলে পরে আপনি আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে গিয়ে বিএসকে এর মাধ্যমে করতে পারেন, অথবা আপনার বুথের যিনি বিএলও আছেন তাকেও আপনি ফর্ম ফিল আপ করে দিতে পারেন, যেটা আপনাকে দেখালাম সেই ফর্মটা ফিল আপ করে আপনি দিতে পারেন। ঠিক আছে, তো এইভাবে আপনি কিন্তু অতি সহজেই করতে পারেন। অথবা আপনি যেটা বললাম যে চারটা অ্যাপ আছে সেই অ্যাপগুলো আপনি মোবাইলে ডাউনলোড করে মোবাইল থেকেও কিন্তু আপনি অতি সহজে এই কাজটা করতে পারবেন। প্রথমে সাইন আপ করে নিতে হবে, তারপর আপনি লগ ইন করে এই কাজটা করতে পারবেন। তো দেখুন, আমি যখন সাইন ইন করলাম, সাবমিট করলাম, তখন আমার কাছে এরকম একটা মেসেজ আসবে, your application has been submitted successfully এত, এবং রেফারেন্স আইডি থাকবে, সেটাতে আপনি পরবর্তী।